হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের দ্বাদশ অধ্যায় জীবের পরিবেশ, বিস্তার ও সংরক্ষণ নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল বিলুপ্তপ্রায় জীবের পরিচিতি, যার মধ্যে রয়েছে মিঠা পানির কুমির, নীলগাই, শুশুক, জীব বিলুপ্তির কারণ, জীব বৈচিত্র্য সংরক্ষণের পদ্ধতিসমূহ, ইনসিটু সংরক্ষণ। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, গত পর্বে আমরা বাংলাদেশের বিলুপ্তপ্রায় বেশ কিছু জীব সম্পর্কে জেনেছি। আজকের পর্বে প্রথমেই আমরা আরও একটি বিলুপ্তপ্রায় জীব সম্পর্কে জানব, সেটা হলো মিঠা পানির কুমির। এই প্রাণী বাংলাদেশে প্রাকৃতিকভাবে প্রায় বিলুপ্ত। এরা সাধারণত নদী, পুকুর ইত্যাদি মিঠা পানিতে দলবদ্ধভাবে বাস করে। তবে বর্তমানে এদের একেবারেই দেখা যায় না। তাই বাংলাদেশে এখনও যে মিঠা পানির কুমির আছে তার রক্ষণাবেক্ষণ ও বংশবৃদ্ধি করে বিলুপ্ত হওয়া থেকে রক্ষা করতে হবে। বন্ধুরা, নীলগাই হলো বাংলাদেশের আরও একটি বিলুপ্তপ্রায় স্তন্যপায়ী প্রাণী। এরা সমতল ভূমিতে বাস করে। তাছাড়া প্রজনন সময় ছাড়া সাধারণত বছরের অন্যান্য সময় ষাঁড় ও গাভী পৃথকভাবে বিচরণ করে। তবে বর্তমানে বাংলাদেশের কোথাও নীলগাই দেখা যায় না, অর্থাৎ এরা বাংলাদেশ থেকে বিলুপ্ত। এছাড়াও আরও একটি বিলুপ্তপ্রায় প্রাণী হচ্ছে শুশুক। এটি একটি স্তন্যপায়ী জলজ প্রাণী, যা বর্তমানে বাংলাদেশে একটি বিপন্ন প্রাণী হিসেবে বিবেচিত। এরা সাধারণত উপকূল ও সমুদ্রে বিচরণ করে। বন্ধুরা, বাংলাদেশে দুই ধরনের শুশুক পাওয়া যায়, যাদের একটির পিঠে পাখা আছে, অন্যটির পিঠে পাখা নেই। এরা মাঝে মাঝে পানি থেকে উপরে লাফ দেয় এবং দল বেঁধে চলে। মাছ হলো এদের প্রধান খাদ্য। বর্তমানে এই প্রাণী বাংলাদেশে প্রায় বিলুপ্ত। বন্ধুরা, বাংলাদেশে ভাস্কুলার উদ্ভিদের মধ্যে একশো ছয়টি উদ্ভিদ বিপন্ন অবস্থায় রয়েছে। বাংলাদেশের ছয়শো পঞ্চাশটি প্রজাতির পাখির মধ্যে বারোটি প্রজাতি সম্পূর্ণ বিলুপ্ত আর তিরিশটি প্রজাতি বিলুপ্তির পথে। আবার চৌত্রিশটি উভচর প্রাণীর মধ্যে আটটি বিলুপ্ত প্রায়। এছাড়াও একশো চুয়ান্নটি সরীসৃপের মধ্যে চোদ্দটি প্রায় বিলুপ্তির পথে, যেমন সুন্দরবন থেকে বুনো মহিষ, সোয়াম্প হরিণ, হগ হরিণ, গন্ডার, চিতাবাঘ ও গৌড় সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে।
তো বন্ধুরা, এই যে বিভিন্ন জীব প্রজাতির ইতিমধ্যেই বিলুপ্ত হয়েছে এবং আরও অনেক প্রজাতি বিলুপ্তির পথে রয়েছে, এসবের পেছনে বেশ কিছু কারণ আছে। এখন আমরা জীব বিলুপ্তির এই কারণগুলোই জানব। জীব বিলুপ্তির একটি অন্যতম কারণ হলো ইকোলজিক্যাল কারণ। যেমন কোনো প্রজাতির পপুলেশন সংখ্যা কম হলে এবং বিস্তৃতি অঞ্চল সংকীর্ণ হলে তার বিলুপ্তির সম্ভাবনা দেখা দেয়। আবার দেখা যায় স্থানে স্থানে গুচ্ছবন্টিত জীব প্রজাতির সহজেই বিলুপ্ত হওয়ার সম্ভাবনা থাকে। তোমরা সবাই নিশ্চয়ই খাদ্য শৃঙ্খল সম্পর্কে জানো। দেখা যায় খাদ্য শৃঙ্খলে যার অবস্থান যত উপরে তার বিলুপ্ত হওয়ার সম্ভাবনা তত বেশি হয়। আবার যেসব প্রজাতি নতুন পরিবেশে বংশবিস্তারের মাধ্যমে কলোনি সৃষ্টি করতে পারে না, সেসব প্রজাতি সহজে বিলুপ্ত হওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, এছাড়াও পরিবেশীয় নিয়ামক যেমন খাদ্য সরবরাহ, আবহাওয়া ইত্যাদির অস্থিরতায় দুর্লভ প্রজাতিগুলো সহজেই বিলুপ্ত হয়ে যায়। আরও একটি কারণ হলো প্রাকৃতিক বিপর্যয়, অর্থাৎ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে দুর্লভ প্রজাতিগুলো টিকে থাকতে পারে না। তো বন্ধুরা, এই ছিল জীব বিলুপ্তির ইকোলজিক্যাল কারণসমূহ। এছাড়াও আরও একটি কারণ হলো মানবসৃষ্ট কারণ। যেমন জীববৈচিত্র্য বিলুপ্তির সবচেয়ে বড় কারণ হলো তাদের বাসস্থান ধ্বংস। আর বর্তমানে মানুষ তার নিজের প্রয়োজনে বিভিন্ন জীবের বাসস্থান ধ্বংস করছে, যা শেষ পর্যন্ত জীবকে বিলুপ্তির পথে নিয়ে যায়। আবার সম্পদের অতিমাত্রায় আহরণ বহু জীব প্রজাতি বিলুপ্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া তৃণভূমিতে অতিমাত্রায় পশুচারণের ফলেও অনেক প্রজাতি বিলুপ্ত হয়ে যায়। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো মৌমাছি ও আরও বহু কীটপতঙ্গ উদ্ভিদের পরাগায়ন ঘটিয়ে থাকে। তো দেখা যায় অতিমাত্রায় কীটনাশক ও পতঙ্গনাশক ব্যবহারের ফলে পরাগায়নের এই বাহকগুলো কমে যায়। এর ফলে পরাগায়নের অভাবে ওই প্রজাতি বিলুপ্তির পথে চলে যায়। জীব বিলুপ্তির একটি বড় মানবসৃষ্ট কারণ হলো পরিবেশ দূষণ। পরিবেশ দূষণের ফলে বর্তমানে অনেক জীব এখন প্রায় বিলুপ্ত। বন্ধুরা, বায়ো অর্থ হলো জীব আর ডাইভার্সিটি অর্থ হলো ভিন্নতা বা বৈচিত্র্য। আর এই দুটি শব্দ মিলে তৈরি হয় বায়োডাইভার্সিটি, যার অর্থ হলো জীব বৈচিত্র্য। অর্থাৎ জীবের মধ্যে প্রজাতিগত, জিনগত ও পরিবেশগত বৈচিত্র্যকে একত্রে জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি বলে। কিন্তু বর্তমানে জীব বিলুপ্তির কারণে জীব বৈচিত্র্য এখন হুমকির মুখে। তাই এই বিপর্যয় থেকে রক্ষা পেতে জীববৈচিত্র্য সংরক্ষণের কিছু পদ্ধতি অবলম্বন করা হয়। এই পর্যায়ে আমরা জীববৈচিত্র্য সংরক্ষণের পদ্ধতিসমূহ সম্পর্কে আলোচনা করব।
বন্ধুরা, জীববৈচিত্র্য সংরক্ষণ পদ্ধতি প্রধানত দুই প্রকার। এগুলো হলো ইনসিটু সংরক্ষণ এবং এক্সিটু সংরক্ষণ। বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব ইনসিটু সংরক্ষণ নিয়ে। ইনসিটু সংরক্ষণকে প্রাকৃতিক বাসস্থানের সংরক্ষণ পদ্ধতিও বলা হয়। মূল বাসস্থানে অর্থাৎ প্রাকৃতিক পরিবেশের ইকোসিস্টেমে জীববৈচিত্র্য সংরক্ষণ করাকেই বলা হয় ইনসিটু সংরক্ষণ। যেমন সুন্দরী গাছ সুন্দরবনের কর্দমাক্ত, লবণাক্ত ও সিক্ত পরিবেশে জন্মে থাকে। তাহলে সুন্দরী গাছকে সুন্দরবনের মূল বাসস্থান অর্থাৎ ওই পরিবেশে সংরক্ষণ করাই হলো ইনসিটু সংরক্ষণ। ইনসিটু সংরক্ষণের বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন ইনসিটু সংরক্ষণের ফলে উক্ত প্রজাতির সাথে সম্পর্কযুক্ত প্রাণীকুলও সংরক্ষিত হয়। আবার অনেক উদ্ভিদ তাদের স্বাভাবিক বৃদ্ধি ও অন্যান্য কারণে তাদের মাইকোরাইজাল ছত্রাকের উপর নির্ভরশীল। তাই ইনসিটু সংরক্ষণের ফলে মাইকোরাইজাল ছত্রাকও সংরক্ষিত হয় এবং ওই উদ্ভিদের টিকে থাকাও নিশ্চিত হয়। তাছাড়া ইনসিটু সংরক্ষণের ফলে ওই প্রজাতির বিবর্তনীয় প্রক্রিয়াগুলো চালু থাকে। বন্ধুরা, ইনসিটু সংরক্ষণের অনেক মাধ্যম রয়েছে। এখন আমরা এই মাধ্যমগুলো সম্পর্কে আলোচনা করব। ইনসিটু সংরক্ষণের একটি অন্যতম মাধ্যম হলো জাতীয় উদ্যান। জাতীয় উদ্যান বলতে বোঝায় প্রাকৃতিকভাবে সৌন্দর্যমণ্ডিত তুলনামূলকভাবে বৃহৎ অঞ্চল যেখানে বন্যজীব সুরক্ষিত থাকবে। বাংলাদেশের কয়েকটি উল্লেখযোগ্য জাতীয় উদ্যান হল গাজীপুরের ভাওয়াল ন্যাশনাল পার্ক, টাঙ্গাইল ময়মনসিংহের মধুপুর ন্যাশনাল পার্ক, কক্সবাজারের হিমছড়ি ন্যাশনাল পার্ক ইত্যাদি। বন্ধুরা, ইনসিটু সংরক্ষণের আরও একটি মাধ্যম হলো ইকো পার্ক। ইকো পার্কে প্রাকৃতিক পরিবেশকে সম্পূর্ণ অক্ষম এবং সেখানকার জীববৈচিত্র্যের কোনো প্রকার ক্ষতি না করে চিত্তবিনোদনের সব ব্যবস্থা করা হয়। বাংলাদেশের বেশ কয়েকটি ইকো পার্ক রয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হল Sitakunda eco park, Madhutila eco park, Banshkhali eco park, Kuakata eco park, Jaflong eco park ইত্যাদি। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সাফারি পার্ক সম্পর্কে আলোচনা করব। সাফারি পার্ক হলো এক ধরনের সংরক্ষিত বনভূমি যেখানে বন্যপ্রাণীরা ন্যূনতম প্রাকৃতিক পরিবেশে রক্ষিত থাকে, মুক্ত অবস্থায় স্বাধীনভাবে বিচরণ করে। এ পার্কে দর্শনার্থীরা বিশেষ একটি বাহনে করে বন্যপ্রাণীদের দেখতে আসে। সাফারি পার্কে দেশের নিজস্ব এবং বিদেশ থেকে আনা বন্যপ্রাণী প্রাকৃতিক পরিবেশে বিশেষভাবে সংরক্ষণ করা হয়। সাফারি পার্ক হলো ইনসিটু সংরক্ষণের এক বিশেষ মাধ্যম। বাংলাদেশে দুইটি সাফারি পার্ক আছে। এগুলো হলো বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক এবং ডুলাহাজরা সাফারি পার্ক।
এই পর্যায়ে আমরা আলোচনা করব বন্যজীব অভয়ারণ্য সম্পর্কে। বন্যজীব অভয়ারণ্য এমন একটি প্রাকৃতিক অঞ্চল যেখানে মাটি, পানি, উদ্ভিদ, প্রাণী, অণুজীব সুরক্ষার জন্য অক্ষত রাখা হবে, যাতে করে সব ধরনের জীব সেখানে মুক্তভাবে বিস্তার লাভ করতে পারে। যেমন বাংলাদেশের সুন্দরবনে বন্যজীব অভয়ারণ্য রয়েছে। এছাড়াও সুন্দরবনের তিনটি বন্যপ্রাণী অভয়ারণ্যকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়। বন্ধুরা, আরও একটি ইনসিটু সংরক্ষণ মাধ্যম হলো গেম রিজার্ভ। এটি এমন একটি প্রাকৃতিক অঞ্চল যেখানে বন্যজীব সুরক্ষিত থাকবে, তবে কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে শিকার করা যাবে। বাংলাদেশের একমাত্র গেম রিজার্ভ হল কক্সবাজার জেলার নাফ নদীর তীরে অবস্থিত টেকনাফ গেম রিজার্ভ। তবে বর্তমানে এটি একটি বন্যজীব অভয়ারণ্য। বন্ধুরা, বন্যজীব অভয়ারণ্যের মতো মৎস্য অভয়াশ্রম রয়েছে। এ ধরনের অভয়াশ্রম হল বৃহত্তর সিলেটের টাঙ্গুয়ার হাওর ও হাকালুকি হাওর এবং চট্টগ্রামের মাছ প্রজনন কেন্দ্র হালদা নদী। বন্ধুরা, এদের মধ্যে টাঙ্গুয়ার হাওর হল বাংলাদেশের একটি প্রখ্যাত ওয়েটল্যান্ড। টাঙ্গুয়ার হাওরকে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া এবং রামসার সাইট হিসেবে বিবেচনা করা হয়। আবার আয়তনের দিক থেকে হাকালুকি হাওর হল বিশ্বের সর্ববৃহৎ হাওর। এটিও ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া এবং রামসার সাইট হিসেবে পরিচিত। আর আমাদের দেশের হালদা নদী হল বাংলাদেশের অধিকাংশ কার্প জাতীয় মাছের প্রাকৃতিক প্রজনন কেন্দ্র। এমনকি এই নদীকে দক্ষিণ এশিয়ার একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র বলা হয়। এছাড়াও জাতীয় অর্থনীতিতে এই প্রাকৃতিক মৎস্য অভয়াশ্রমের ভূমিকা অপরিসীম। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে আমরা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেব। মিঠা পানির কুমির দলবদ্ধভাবে বসবাস করে। শুশুক একটি স্তন্যপায়ী জলজ প্রাণী। জীববৈচিত্র্য সংরক্ষণ পদ্ধতি প্রধানত দুই প্রকার। এগুলো হলো ইনসিটু সংরক্ষণ এবং এক্সিটু সংরক্ষণ। বাংলাদেশে দুইটি সাফারি পার্ক আছে। টাঙ্গুয়ার হাওর হলো বাংলাদেশের একটি প্রখ্যাত ওয়েটল্যান্ড।